চলে এলাম বন্ধুরা আজকের এই যে বইটা দেখতে পাচ্ছ হুমায়ূন আজাদ, বইটার নাম হচ্ছে নারী। অ্যাকচুয়ালি নারীকে নিয়ে অনেক কিছু এই বইটাতে উল্লেখ করা হয়েছে। এই বইটার শুরুতে মানে উপরে যেটা মেনশান করা আছে, 4.5 বছর নিষিদ্ধ থাকার পর প্রকাশিত। কেমন অবাক লাগে, 4.5 বছর এই বইটাকে নিষিদ্ধ করা হয়েছে, তারপর এই বইটাকে প্রকাশ করা হয়েছে। এতদিন এটা অনেক কিছু হয়তো কালেকশান করা হয়েছে, তারপরে হয়তো অনুমতি দেওয়া হয়েছে বইটা পাবলিশ করার জন্য। বড় বড় করে মেনশন করে দেখে 4.5 বছর নিষিদ্ধ থাকার পর প্রকাশিত, স্ট্যাম্পের মতো মেনশন করাই আছে। অ্যাকচুয়ালি বইটাতে কি আছে না আছে অনেক কিছু, তবে আমি এখানে বিশেষ করে এখানে কি মেনশান করা আছে, আমি অ্যাকচুয়ালি রাতে করি তো লাইট আর লাইটটা এফেক্ট করছে। তবে আমি অ্যাকচুয়ালি বইটা ডেডিকেট করেছি আমার নিজেকেই, লার্নিং মোর অ্যান্ড মোর। কী আছে অ্যাকচুয়ালি দেখা যায়, হুমায়ুন আজাদের মহাগ্রন্থ নারী প্রথম বেরোয় 1992-এ, ওকে। তারপর বেরোয় 3টি সংস্করণ ও বহু পুনর্মুদ্রণ, এবং 19 নভেম্বর 1995 সরকার নিষিদ্ধ করে নারী। 4.5 বছর উচ্চ বিচারালয় রায় দেয় যে নারীর নিষিদ্ধকরণ আদেশ অবৈধ। এ রায়ের ফলে বাংলাদেশ প্রথম স্বীকৃতি পেল চিন্তা প্রকাশের স্বাধীনতা। নারী বাংলা ভাষার প্রথম নারী বিষয়ক গ্রন্থ, যাতে নারীবাদী কাঠামোতে বিশ্লেষণ করা হয়েছে পুরুষতান্ত্রিক সভ্যতার নারীর অবস্থা বা অবস্থান। কেউ নারী হয়ে জন্ম নেয় না, পুরুষতন্ত্র ক্রমশ একটি মানুষকে করে তোলে নারী। পুরুষ সৃষ্টি করেছে নারীর অবস্থান, তৈরি করেছে নৃশংস বিধিমালা, করে তুলেছে তাকে কামসঙ্গী ও পরিচারিকা। ইহুদি, খ্রিস্টান, মুসলমানের চোখে নারী এক অবাধ্য বক্রহার, যে স্বর্গ সৃষ্টি করে বিশৃঙ্খলা। হিন্দুর চোখে সে আরও নিকৃষ্ট। পুরুষের চোখে নারী অসম্পূর্ণ মানুষ, এক আপেক্ষিক প্রাণী। হুমায়ুন আজাদ বর্ণনা করেছেন নারী পুরুষের লৈঙ্গিক রাজনীতির রূপ, রুশো, রাস্কিন, ফ্রয়েড, রবীন্দ্রনাথের নারী বিরোধিতার এবং মিল রামমোহন বিদ্যাসাগরের নারী মুক্তির তাত্ত্বিক ও বাস্তব কর্মরাশি দিয়েছেন। ওলস্টোনক্রাফট ও রোকেয়ার গভীর ব্যাখ্যা বর্ণনা করেছেন নারীর লিঙ্গ ও শরীর, বালিকা, কিশোরী, তরুণ বেড়ে ওঠা ও নারীর স্বপ্ন, সমস্যা, প্রেম, কাম, সংসার। তিনি পরিচয় দিয়েছেন নারীবাদী সাহিত্যতত্ত্বের, বিশ্লেষণ করেছেন বঙ্গীয় ভদ্রমহিলার উৎপত্তি এবং বাংলার নারী ঔপন্যাসিকদের ব্যাখ্যা করেছেন নারীবাদী দৃষ্টিতে, যা আগে কখনো হয়নি। হুমায়ুন আজাদ রূপরেখা তৈরি করেছেন নারী পুরুষের সাম্যভিত্তিক এক নতুন সভ্যতার। 4.5 বছর ধরে নিষিদ্ধ থাকার পরে বেরোলো এ মহাগ্রন্থ, যার জন্যে উদ্গ্রীব ছিলেন পাঠকেরা। এটা হচ্ছে বইয়ের মোটামুটি সারমর্ম যেটা মেনশান করা আছে। বইটা আমি নিজেকে ডেডিকেট করেছি। মোটামুটি বইটা আমি অনেকটা পড়েছি বলতে কিছু এখানে যেটা চ্যাপ্টার মেনশন করা আছে, 4.5 বছর নিষিদ্ধ থাকার পর প্রকাশিত হুমায়ূন আজাদ মেনশন করেছে নারী, অনেকবার সংস্করণ হয়েছে, পুনর্মুদ্রণও হয়েছে, উৎসর্গ করেছে মেরি ওয়েলস্টন ক্রাফট, বেগম রোকেয়াকে উৎসর্গ করা হয়েছে। এখানে যদি সূচিপত্রতে দেখি, একটা পেজেই সূচিপত্র মেনশন করা আছে, বাকি তারপরে পড়া শুরু। তা আমি শুধু সূচিপত্রটা যদি মেনশন করি, অনেক হয়তো ইন্টারেস্টেড হতেই পারেন যে সূচিপত্রতে আরও কিছু তাহলে কী না কী আছে বইটার মধ্যে। অ্যাকচুয়ালি বইটা টোটাল পেজ যদি আমি এখানে মেনশান করি তাহলে টোটাল 406 অ্যান্ড 406 7 408। এখানে লাস্টে কিছু আছে যেগুলো হয়তো দরকার নেই, এক্স্যাক্টলি দরকার হয়তো কিছু আছে 384, আমি বলবো 386টা মতো পেজ আছে। যতক্ষণ না পড়ছি এটা কিছু বলা যাচ্ছে না। তবে আমি এখানে বিশেষ করে মেনশান করতে চাইছি সূচিপত্র, যেখানে অনেক যেগুলো আছে অ্যাকচুয়ালি কী আছে, নিষিদ্ধ নারী, মুক্ত নারী, অবতরণিকা তৃতীয় সংস্করণ, অবতরণিকা অংশ প্রথম সংস্করণ, অবতরণিকা দ্বিতীয় সংস্করণ, নারী ও তার বিধাতা পুরুষ, লৈঙ্গিক রাজনীতি, দেবী ও দানবী, নারী জাতির ঐতিহাসিক মহাপরাজয়, পিতৃতন্ত্রের খড়গ, আইন বা বিধিবিধান, নারীর শত্রু মিত্র, রূপো, রাস্কিন, রবীন্দ্রনাথ এবং জন স্টুয়ার্ট মিল, ফ্রয়েডীয় কুসংস্কার ও মনোবিশ্লেষণাত্মক সমাজবৈজ্ঞানিক প্রতিক্রিয়াশীলতা, নারী তার লিঙ্গ ও শরীর, বালিকা, কিশোর তরুণী, নষ্ট নীড়, প্রেম ও কাম, বিয়ে সংসার, ধর্ষণ, মেরি ওয়েলস্টনক্রাফট, অগ্নিশিখা ও অশ্রুবিন্দু, রামমোহন ও বিদ্যাসাগর, প্রাণদাতা ও জীবনদাতা, পুরুষতন্ত্র রোকেয়ার নারীবাদ, বঙ্গীয় ভদ্রমহিলা, উন্নত জাতের নারী উৎপাদন, নারীবাদী সাহিত্যতত্ত্ব ও সমালোচনা, নারীদের নারীরা, নারীদের উপন্যাসে নারী ভাবমূর্তি, নারীর ভবিষ্যৎ, নারীবাদ ও নারীবাদের কালপঞ্জি, রচনাপঞ্জি, নির্ঘণ্ট। দেখো এই যে সূচিপত্র মেনশান করা আছে কিছু কিছু, যেগুলো আমার তো অনেকটা বেশি ভালো লাগে, মোটামুটি পড়েছি, পড়ার পর যে অনেকটা তো ভালোই লেগেছে। কিছু কিছু যেমন কয়েকটা আমি মার্ক করেই রাখি। যেমন এখানে এক জায়গায় মেনশান করা আছে অবতারণিকা তৃতীয় সংস্করণে কি মেনশান করেছে? মেনশান করেছে বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক রীতিতে বাতিল করেছি। কি বাতিল করেছে? পৃথিবী জুড়ে মানুষ নিজের কাঠামোতে বাঁচে না, বেঁচে থাকতে বাধ্য হয় অন্যের কাঠামোতে। ওই কাঠামোতে তাকে বন্দি করে রাখে। অন্যের কাঠামোতে সবচেয়ে বেশি বাস করে নারী, অন্যের কাঠামোতে বাস করে নারী বিপর্যস্ত হয়ে গেছে। এটা গেল। তারপরে আবার অন্য এক জায়গায় আমার ভালো লেগেছে যেখানে মেনশান করা আছে, ধরো এরকম কিছু কী পাচ্ছে পার্থিব প্রতিনিধি বলে, প্রতিপক্ষটির নাম পুরুষ, যারা প্রতিপক্ষ নিজের বানানো অলীক বিধাতার পার্থিব প্রতিনিধি, আর পুরুষ মাত্রই প্রতিভাবান, তার বিধাতার চেয়ে প্রতিভাদীপ্ত। অন্ধ, বধির, লম্পট, ঋষি, পাপী ও প্রেরিত পুরুষ, দালাল, দার্শনিক, কবি ও কামুক, বালক ও বৈজ্ঞানিক, অর্থাৎ পুরুষ প্রজাতি সবাই অংশ নিয়েছে নারী সম্পর্কে অন্তত একটি শ্লোক রচনার। ওই সব শ্লোক অশ্লীল আবর্জনার মতো। প্রতিপক্ষ কখনো কারো মূল্য বা অধিকার স্বীকার করে না, এমনকি অস্তিত্ব স্বীকার করে না অনেক সময়। যেমন এরকম অনেক কিছু আমার ভালো লাগে যেগুলো আমি মেনশান করে কি, যেমন ধরো বাংলাদেশে যারা নারীদের কল্যাণ চান তারা মনে করেন নারীর কল্যাণ শুভ বিবাহে, সুখী গৃহে, স্বামীর একটি মাংসল পুতুল হওয়াকেই তারা মনে করেন নারী জীবনের সার্থকতা। স্বামী যদি ভাত কাপড় দেয়, তার উপর তার লিপস্টিক, নখ পালিশ ইত্যাদি, আর বিয়ে না করে করলে অনুমতি নিয়ে করে বা তালাক না দিয়ে চার স্ত্রীকেই দেখে সমান চোখে, তাহলে নারী কল্যাণ পিপাসুরা পরিতৃপ্ত ও তাদের আন্দোলন সফলভাবে ধন্যবোধ করেন। আর ধরো এক জায়গায় এখন মেনশন করা আছে, কি মেনশন করা আছে, সব শ্রেণীর পুরুষ বন্দী ও শোষিত নয়, কিন্তু সব শ্রেণীর নারীরা বন্দী ও শোষিত। অনেক জায়গায় আমার ভালো লাগে, সেগুলো আমি এখানে মেনশান করে রাখি। ধরো আরেক জায়গায় কি মেনশান করা আছে, মেনশান করা আছে কি নারীকে বলা হয়েছে দেবী, শাশ্বতী, কল্যাণী, গৃহলক্ষ্মী, অর্ধেক কল্পনা, কিন্তু পুরুষ চেয়েছে চিরন্তন দাসী। পশ্চিমে নারীরা শোষিত, তবে মানুষ পুরুষ দ্বারা শোষিত। আমাদের অঞ্চলে নারীরা শোষিত পশু পুরুষ দ্বারা। এখানে পুরুষেরা পশুরই গোত্রীয়। তাই বঙ্গীয়, ভারতীয় আর পূর্বাঞ্চলীয় নারীরা যে শোষণ পীড়নের শিকার হয়েছে, পশ্চিমারা তা কল্পনাও করতে পারবে না। বাংলায় নারীরা এখানে পশুদের দাসী।
ধরো আর এরকম আরেক জায়গায় কী আছে এখানে মেনশন করা আছে হয়তো, প্রথার স্বেচ্ছামৃত্যু ঘটে না, প্রগতিশীল মানুষের অবসান ঘটায় প্রথার। পৃথিবীতে কিছু শাশ্বত চিরকালীন নয়, পৃথিবী টিকে থাকবে আরও কয়েক কোটি বছর, তো প্রথার 50 বছর হয়তো টিকবে না। এক শতাব্দীর পর উত্তর পুরুষদের কাছে আমাদের সমস্ত বিশ্বাসকে মনে হবে হাস্যকর অপবিশ্বাস। এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার অনেকটা বেশি ভালো লাগে। এখানে আর কি আছে, যেমন এরকম কিছু পেজে হয়তো নেই, তো আমি দেখছি যতটা আমি পড়েছি জাস্ট সেটাই আমি বলতে পারবো, কারণ বেশি তো আমি বলতে পারবো না। কারণ কালকের আমি কিছু পড়ছিলাম যেখানে মার্ক করে রেখেছি, যেখানে দেখতে পাবে এখানে একটা লাইন আছে, এর থেকে আমি বেশি বলবো না, কারণ অনেকটা আমি চাই না ভিডিওটা লং হোক, তবে এটুকুই বলতে যাবো। এখানে এক জায়গায় মেনশন করা আছে যেখানে কি এমন পুরুষ পাওয়া যাবে না যে বাস্তবে না হলেও মনে মনে কোন নারীকে বলাৎকার করেনি, তাই না? থাক, এর থেকে অনেকে বেশি ডিসকাস করা যায়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি বেশি কিছু এক্সপ্লেন করছি না। বইটা ব্যাক সাইডটা ঠিক এমনটাই, আর ফ্রন্ট সাইডটা এরকম হুমায়ূন আজাদের ভালো মোটামুটি। এটা আমিও অ্যাকচুয়ালি একটা মেলাতে কিনেছিলাম, এর দামটা যেটা মেনশান করা আছে, এটা আমাকে 30% ডিসকাউন্ট দিয়েছিল, 300 টাকা এখানে মেনশান করা আছে, 300, 300 টাকা, 300 আমাকে 30% ডিসকাউন্ট দিয়েছিল, মোটামুটি অনেকটা কমের মধ্যে পেয়ে গেছিলাম। ওকে, thank you, আজকের পর্যন্ত এখানেই। পরবর্তী ভিডিও আমাদের যখন হবে তখন জানানো হবে। Okay, thank you.